যেমন আমরা নাভির নিচে হাত বাঁধি, মা বোনরা বুকের উপরে হাত বাঁধবে। কথা বুঝে আসছে?
মহিলারা বুকে হাত বাঁধবে, পুরুষরা নাভিতে বাঁধবে। আমি বললাম ওকে, হিজড়ারা কোথায় বাঁধবে?
আমরা বলি আমাদের পুরুষেরা নাভির নিচে, মহিলারা কোথায়? আর বলেন না কোথায়?
বুকের উপরে।
যে না, নারী হলে বুকের পুরে, পুরুষ হলে নাভির নিচে। তা আমার একটা প্রশ্ন ভাই, যদি হিজড়া হয়?
এই কথা বইলা আরেকটা ধোকা দেয় কি, নারীরা পুরুষের মতো নামাজ পড়বে। কারা? নারীরা কার মতো নামাজ পড়বে? আপনাদেরকে এই কথা যদি কেউ বলে নারীরা পুরুষের মতো নামাজ পড়বে, আপনি বলবেন আপনার বউরে কর আপনার মতো নামাজ পড়তে, সমস্যা নেই। নারীরা পুরুষের মতো নামাজ পড়বে এই কথাটা বইলা বুঝায় যে নবীজি বলছে আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখেছো এইভাবে নামাজ পড়ো। আরে ভাই, নারী পুরুষের নামাজ একরকম হবে এটা আপনি কিভাবে বলেন? আমরা যেইভাবে সেজদা দেই, আমরা যেইভাবে রুকু দেই, এইভাবে আপনি যদি আকল দিয়া খাটান, একটা নারী এইভাবে রুকু সেজদা করলে তো তার তাকে সুন্দর দেখাচ্ছে না। আপনি এটা কিভাবে বলেন যে নারী পুরুষের নামাজ একমতো হবে, একরকম হবে? নারী পুরুষের নামাজ যেমনি ভাবে তাদের সৃষ্টিগত পার্থক্য আছে, নারী পুরুষের আমলগত পার্থক্য আছে। এই জন্যই তো পুরুষ জেহাদের ময়দানে গেলে জেহাদের সওয়াব পায়, জেহাদ থেকে ফিরে আসলে গাজীর সওয়াব পায়। নারী সন্তান জন্ম দেওয়ার সময় মারা গেলে শহীদের মর্যাদা পেয়ে যায়। তাহলে নারীর শহীদ হওয়া আর পুরুষের শহীদ হওয়া এক না ভিন্ন? দুই শহীদ এক না আলাদা? কারণ সৃষ্টিগত পার্থক্য আছে, তাদের দুইজনের আমলেরও পার্থক্য আছে। এই জন্য মনে রাখতে হবে আমলের যে পদ্ধতি, এই পদ্ধতির অবশ্যই পার্থক্য আছে। নারীর আর পুরুষের আমলের পদ্ধতি এক হবে না, নারী পুরুষের আমলের পদ্ধতি ভিন্ন হবে। এবার আপনাদেরকে আবার বলি, বলেন নামাজ পড়ব নবীজি যেইভাবে পড়েছেন, সাহাবাদেরকে যেইভাবে শিখিয়েছেন এইভাবে। এখন নারী পুরুষ নবীজির আমল অবশ্যই করবে। এখন বলেন তো আমাদের আর মা বোনদের আমলের পদ্ধতির মাঝে পার্থক্য আছে না নাই? এটা বুঝতে হবে। যেমন আমরা নাভির নিচে হাত বাঁধি, মা বোনরা বুকের উপরে হাত বাঁধবে। কথা বুঝে আসছে?
কোনো মহিলা যদি পুরুষের মতো নামাজ পড়ে তার নামাজের ক্ষতি হবে হবে না এই চিন্তা করার মতো কোনো নস নেই। শুধু একটা ব্যাপার আমি বলবো, হাদিসের আলোকে আমরা অনেক পার্থক্য করি, অধিকাংশ পার্থক্যই কোনো দলিল নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা জানি আরিফ বিন হাবিব হাদিসের রেফারেন্স দিয়ে তিনি কথা বলেন, কিন্তু এখানে একটা মাসালা সাব্যস্ত করছেন, তিনি কোনো দলিল প্রমাণ পেশ করছেন না, শুধু যুক্তি দিয়ে বলছেন যে আপনার আকল দিয়ে একটু চিন্তা করুন যে নারী পুরুষ একইভাবে কিভাবে সালাত আদায় করবে, মানে তার একটা দৃষ্টিতে খারাপ। তাদেরই ওস্তাদ খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর বলছেন যে নারী পুরুষের আমরা যতগুলো পার্থক্য করে থাকি সবগুলো হাদিসই দুর্বল। আমরা তাদের ওস্তাদ খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের বক্তব্য শুনবো, মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনবো। এর আগে লুৎফর রহমান ফরাজির বক্তব্যটা শুনে আসি, তিনি কি কি পার্থক্য করেন।
সেটা হচ্ছে এখান থেকে আপনি বাইর হওয়ার সাথে সাথে আপনারে গুতা দিয়া বলবে যে ঠিক আছে, নাভির নিচের হাত বাঁধার হাদিস তো দেখাইছো, বুকের উপরে হাত বাঁধার হাদিস বুখারীতে নাই তাও বললা, কিন্তু হানাফি মহিলারা বুকের উপরে হাত বাঁধে কেন?
হ্যাঁ, এ প্রশ্ন করবে না? আচ্ছা, তো বুঝেন, আমরা বলি আমাদের পুরুষেরা নাভির নিচে, মহিলারা কোথায়? আর বলেন না কোথায়? আচ্ছা, ভালো করে শোনেন। আমরা সব সময় বলি, আজ না, সব সময় বলি, আমাদের দলিল চারটা, কয়টা? এবং সব সময় ইনসাফের সাথে বলি, ইনসাফের সাথে বলি। আমরা বলি আমাদের দলিল চারটা, কয়টা? চারটা। আমরা কোন মাসআলা সর্বপ্রথম খুঁজি কোরআনে, না পাইলে হাদিসে, না পাইলে কোরআন এবং হাদিসের নির্দেশ অনুপাতে ফুকায়ে কেরামের ইজমা দেখি। কি দেখি? ইজমা। তো আমরা বলি নারীরা বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়বে, এর সপক্ষে কোরআনের কোনো আয়াত নাই। ইনসাফের কথা, কোরআনের কোনো আয়াত নাই। মহিলারা বুকের উপরে হাত বাঁধার সপক্ষে হাদিসেও কোনো বাক্য আসেনি, হাদিসেও আলাদাভাবে কোনো কিছু আসে, ইনসাফের কথা।
তিনি স্পষ্ট বলছেন যে কোরআন হাদিসে নাই, তাহলে কোরআন হাদিসে নাই সেটা আবার শরীয়ত হয় কিভাবে?
দেখেন এখানে লুৎফর রহমান ফরাজি স্পষ্ট বললেন যে কোরআন হাদিসে কোথাও নেই যে নারীরা বুকের উপর বাঁধবে আর পুরুষরা নাভির নিচে বাঁধবে।
তো প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা দেখতে থাকুন, দলিল ভিত্তিক আলোচনা সামনে আছে, সঠিক জবাব ইনশাল্লাহ পেয়ে যাবেন।
তবে কোথায় আছে? ইজমা কিয়াসে আছে। তিনি কি দলিল পেশ করে আমরা দেখব।
তিন নাম্বার আমরা বলি, এবার তিন নাম্বার দলিল আমাদের ইজমা। আর-সিআয়া আব্দুল হাই আল-লখনবী প্রথম নম্বর খণ্ড একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় তিনি এনেছেন যে নবীর যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত উম্মতে মুসলিমার ইজমা ঐক্যমত্য হলো নারীরা নামাজে বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়বে। আমাদের সার দলিলের কোনো একটা দিয়ে প্রমাণিত হলেই আমাদের মাসালা কি হয়ে যায়? প্রমাণিত হয়ে যায়।
দেখেন তিনি আব্দুল হাই লখনবী একজন আলেমের লিখিত বই থেকে দলিল দিচ্ছে যে ইজমা হয়েছে যে নারী পুরুষের নামাজে পার্থক্য রয়েছে। দেখুন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে মহিলারাও সালাত আদায় করতেন। আপনি বুখারী সালাত আদায় খুললেই পেয়ে যাবেন যে নারী পুরুষ এক একসাথেই তারা সালাত আদায় করত। তিনি নারী পুরুষ সবার উদ্দেশ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যেভাবে সালাত আদায় করি তোমরাও সেইভাবে সালাত আদায় করো। তিনি নারী পুরুষের কোনো পার্থক্য করেননি। দলিল সহ বলবেন খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, মিজানুর রহমান আজহারি এবং রেজাউল করিম আমরা একটা জাল হাদিস দিবে, তারও খণ্ডন করবেন আব্দুল্লাহ জাহাঙ্গীর। আমরা বক্তব্যগুলো মনোযোগ দিয়ে শুনবো।
পুরুষ ও মহিলার নামাজ আদায়ের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, থাকলে তা কি? প্রথম কথা, আমি যতটুকু বুঝি, যারা পার্থক্যের কথা বলেছেন, পার্থক্য না করলে নামাজের কোনো ক্ষতি হবে তারা বলেননি, এটা মুস্তাহাব্বাত। কাজেই কেউ যদি, কোনো মহিলা যদি পুরুষের মতো নামাজ পড়ে তার নামাজের ক্ষতি হবে হবে না এই চিন্তা করার মতো কোনো নস নেই। শুধু একটা ব্যাপার আমি বলবো, হাদিসের আলোকে আমরা অনেক পার্থক্য করি, অধিকাংশ পার্থক্যই কোনো দলিল নেই। যেমন মেয়েরা এই পর্যন্ত তুলবে, ছেলেরা এই পর্যন্ত তুলবে। হাদিসে দুই রকমই আছে, কাজেই কোনো মেয়ে এরকম তুলতে পারবে না, তুললে সমস্যা, ছেলে এরকম করতে পারবে না, এরকম বোঝা যায় না। বরং বোঝা যায় সবার জন্যই এটাই সুন্নত, কারণ কাঁধ পর্যন্ত এইরকম, কাঁধ এইটুক থাকলে এটা এখানে চলে গেল। কাজে মেয়েদের জন্য ছেলেদের জন্য আলাদা করার কোনো দলিল নেই। মেয়েরা এখানে বানবে, ছেলেরা এখানে বানবে, এটার কোনো দলিল নেই। বরং সকল দলিল বোঝাচ্ছে যে নাভির উপরে বা নিচে বানবে ছেলে মেয়ে সবাই। তো এরকম অধিকাংশ বিষয়ই তেমন কোনো দলিল নেই। কিছু বিষয় দুই রকম হাদিস আছে, পুরুষেরা এইটে মেয়েরা এইটে, এটা প্রমাণিত না। তবে মূল পার্থক্য হাদিসে, সহি এবং জয়ীফ হাদিসে কয়েকটা। একটা হলো রুকু। পুরুষেরা রুকু টনটনে একেবারে কোমর সোজা করে করবে, কোমরের সাথে মাথা সমান সমান হয়ে যাবে, এক লেভেল, নিচু না হয়, এক লেভেল হবে। আবার কোমরের এখানে উঁচু না হয়ে থাকে, কোমরে ব্যথা একটু উপরে নামাইছেন মাকরু হবে। কিন্তু মেয়েদের জন্য একটু হালকা রুকু করার একটা হাদিস আছে, হাদিসটা খুবই দুর্বল, খুবই দুর্বল। আরেকটা হলো সেজদা, সেজদার হাদিসটা অনেকটা জোরালো, আমি বলবো পরে। আরেকটা হলো বসা, মেয়েরা বসবে আসন গেড়ে, ছেলেদের মতো না, এ হাদিসটাও দুর্বল। মোটামুটি রুকু, সেজদা এবং বসা, এই তিনটে বিষয় হাদিসে দেখা যায়। মূল এই তিনটে বিষয় যে হাদিসে, হাদিসটা খুবই দুর্বল।
আপনারা দেখলেন এখানে খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্পষ্ট বললেন যে রুকু, সেজদা, শেষ বৈঠকে বসা, তিনটা হাদিস রয়েছে, কয়েকটা হাদিস রয়েছে, সবগুলো হাদিস দুর্বল, জয়ীফ, হাদিসগুলো বিশুদ্ধ নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়। দেখেন জাল হাদিস দিয়ে কিভাবে প্রমাণ দেন রেজাউল করিম আবরার।
এজন্য যারা বলেন পুরুষ মহিলার নামাজের পুরুষ মহিলার নামাজের পদ্ধতি একই, তাদের বক্তব্য সঠিক নয়, কারণ চার মাযহাবেই পুরুষ মহিলার নামাজের পার্থক্য রয়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ কিতাবুল মারাসিলে এনেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা ইমরাআতাইন ওয়া হুমা তুসাল্লিয়ান ফাকালা ইযা সাজাদতুমা ফাযুম্মা বা'দাল লাহমি ইলাল আরদ ফাইন্নাল মারআতা লাইসাত যালিকা কাররাজুল। রাসূলুল্লাহ সুস্পষ্টভাবে বলেছেন, যখন তোমরা সিজদা করবে তখন একটু গুটিয়ে রাখবে নিজেদেরকে, কেন? ফাইন্নাল মারআতা লাইসাত যালিকা কাররাজুল, সিজদার ক্ষেত্রে মহিলারা পুরুষের মতো নয়।
দেখেন সেজদার হাদিসটা, রুকুর হাদিসটা এবং শেষ বৈঠকে বসার হাদিসগুলো এক্ষুনি খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর বললেন যে হাদিসগুলো জয়ীফ, হাদিসগুলো পালনযোগ্য নয়। এরপর আমরা মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনবো, ডক্টর জাকির নায়েকের বক্তব্য শুনবো এবং ব্রাদার রাহুলের বক্তব্য শুনে আসবো।
নারী এবং পুরুষের সালাত এক কিনা?
এ বিষয়ে আবহমান কাল থেকে দুইটি মতামত মুসলিম বিশ্বে প্রচলিত হয়ে আসছে। একটি মত হচ্ছে নারী পুরুষের সালাত একরকম, কারণ বিষ্ণু বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেমনি সালাত পড়তে দেখো তোমরাও তেমনি সালাত পড়ো, আমার মতো পড়ো। তো বিশ্বনবী নারী পুরুষ সবার জন্য আদর্শ, তাই নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই। এটা হচ্ছে একটা মত। আরেকটি মত, যেই মতের ধারক বাহক হচ্ছে আহনাফরা, হানাফি মাযহাবের স্কলাররা এবং হাম্বলি মাযহাবের স্কলাররা। আল মুগনি একটা কিতাব আছে ইবনি আল ইবনি কুদামা, ওনার লেখা এই কিতাবের ভেতরে এবং আরো কিছু বইতে তারা এই মতামত প্রকাশ করেছে। তারা দলিল হিসেবে এনেছে যে নারীদের পার্থক্য আছে এই কারণে নারীরা ইমাম হতে পারে না সালাতের, ইমাম হবে পুরুষেরা। কোনো কারণে যদি নারীরা ইমাম হয়ও পুরুষ পুরুষ পেছনে থাকতে পারবে না, শুধু নারীদের নামাজে নারীরা ইমাম হতে পারবে in case of emergency. Umme Salama, Aisha রাদিয়াল্লাহু আনহা, বিশ্বনবীর স্ত্রীরা মাঝে মাঝে জোহরের সালাতে আসরের সালাতে ইমামতি করেছেন। এটা ইন কেস অফ ইমার্জেন্সি, এটা তাদের সব সময়ের আমল না। তো সেক্ষেত্রে আবার শর্ত হচ্ছে জাহারি কেরাতে নারীরা আওয়াজ করে পড়তে পারবে না। যেমন আমি পুরুষ, আমি মাগরিবের নামাজের ইমামতি করলে আওয়াজ করে সূরা পড়বো, কিন্তু নারী যদি ইমাম হয় পুরুষদের তো ইমাম হতেই পারবে না, শুধু নারীদের হতে পারবে ইন কেস অফ ইমার্জেন্সি, কিন্তু তিনি আওয়াজ করে, তাদের কোনো জাহারি কেরাত নেই, সব সিররি। আবার আমি সামনে দাঁড়াবো, সব মুক্তাদিরা আমার পিছনে দাঁড়াবে, পুরুষদের ক্ষেত্রে এটা নিয়ম। কিন্তু নারী যদি কখনো ইমাম হয় তিনি সামনে দাঁড়াতে পারবেন না, একই কাতারে সমান হয়ে দাঁড়াবেন। তো এই তো কিছু পার্থক্য পাওয়া গেল। আবার পার্থক্য আছে সাতারের ক্ষেত্রে, আওরা, পুরুষদের আওরা হচ্ছে নাভি থেকে হাঁটু, কিন্তু নারীদের সারা দেহ ঢেকে রাখতে হয়। আবার নামাজে যদি কোনো ভুল হয়, ইমাম সাহেব ভুল করেন, আমরা পেছন থেকে পুরুষরা পড়বো সুবহানাল্লাহ। নারীরা যদি জামাতে থাকে তারা কিন্তু সুবহানাল্লাহ বলতে পারবে না, তারা হাততালি দিবে, তারা বুকে হাত পেতে এরকম।
হাততালি দিই। দেখেন মিজানুর রহমান আজহারি কয়েকটা পার্থক্যের কথা বললেন। এই পার্থক্য কমন পার্থক্য, এগুলো থাকবেই। যেমন নারীদের পোশাকের পার্থক্য, ইমাম সাহেব ভুল করলে তারা হাত তালি দিবে, সুবহানাল্লাহ বা আল্লাহু আকবার তারা বলবে না। এবং আর কি পার্থক্য বললেন, তারা যদি ইমামতি করে একই কাতারে দাঁড়াবে, সামনে দাঁড়াতে পারবে না। তারা পুরুষদের ইমামতি করতে পারবে না, শুধু মহিলাদের ইমামতি করতে পারবে। এই পার্থক্যগুলো থাকবে, কিন্তু রুকু সিজদা রফল ইয়াদাইন এগুলো সবই তারা করবে, কেরাত তারা মৃদু স্বরে করবে, এটাও মিজানুর রহমান আজহারি বললেন। এখন আমরা ডক্টর জাকির নায়েকের বক্তব্য শুনবো।
বোন, আপনি প্রশ্ন করলেন যে নামাজ পড়ার নিয়মটা পুরুষ আর মহিলাদের ক্ষেত্রে এক কিনা, শাফি আর হানাফির ক্ষেত্রে এক কিনা। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর এক, নবীজি বলেছেন নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছো। নবীজি এটা বলেননি যে মহিলারা একভাবে নামাজ পড়বে, পুরুষরা আরেকভাবে নামাজ পড়বে। আরেকটা হাদিস, এটা হচ্ছে সহিহ বুখারী খণ্ড এক বুক অফ সালাহ, যে সাহাবিয়াগণ পুরুষদের মতো করে নামাজ পড়তেন। পুরুষ আর মহিলাদের নামাজ পড়ার জন্য আলাদা কোনো নিয়ম নেই। নামাজ পড়বেন সেভাবে যেভাবে নবীজি পড়তেন, সে আপনি পুরুষ হন বা মহিলা হন। আমি জানি বাজারে এরকম কিছু বই পাওয়া যায়, ইন্ডিয়া সহ সারা পৃথিবীতেই বিভিন্ন মতবাদের লোকজন বলে মহিলাদের জন্য নামাজ পড়ার নিয়মটা আলাদা আর পুরুষদের নামাজ পড়ার নিয়ম আলাদা। এরকম কোনো হাদিস নেই। ইসলাম সম্পর্কে যদি কিছু বলেন সেখানে কোরআন বা সহিহ হাদিসের রেফারেন্স থাকতে হবে সব সময়, কোরআন এবং সহিহ হাদিস।
তো ভাই প্রশ্ন করেছেন যখন সালাত আদায় করবো আমরা নারী পুরুষ আমরা কোথায় হাত বাঁধবো, নাভির নিচে না নাভির ওপরে? আমাদের সমাজে ইখতিলাফ মত পার্থক্য আছে। তো প্রথম কথা হচ্ছে ভাই, এগুলো সেম একই উত্তর। কি বলেন তো ভাই? স্যার মাযহাবের রায় কি? যারা মাযহাবকে হক মনে করে স্যার মাযহাব থেকে যদি প্রমাণ নেন তো শাফিঈ আর হাম্বলিদের মত যে তারা বুকের ওপরে হাত বাঁধবে অথবা বুকের একটু নিচে, বোঝেন নাই ভাই? বুকের ওপরে অথবা নিচে। তবে বন্ধু চার মাযহাবের মধ্যে একটা রায় পা গেল কি গেল না যে বুকের উপরে হাত বাঁধাটা জায়েজ? ইমাম আবু হানিফার দুটো মত আছে। কি মত? যে নারী যদি হয় তাহলে বুকের ওপরে, আর পুরুষ যদি হয় তো নাভির নিচে। তো ভাই ইমাম আবু হানিফার মধ্যে আর একটা মত পাগল কি পালো না যে বুকের উপরে হাত বাঁধা যায়, বুঝেন নাই ভাই? তারপরে বলছে চার ইমামের মধ্যে কমপক্ষে তিনজন ইমাম একমত বুকের উপরে হাত বাঁধাটা জায়েজ। ইমাম মালিক থেকে দুটো রেওয়াত পাওয়া যায় যে ইমাম মালিক বলেছেন হাত ছেড়ে দেওয়া আর হাতটাকে বুকের উপরে বাঁধা, বা ইমাম মালিকেরও দুটো মত আছে। তো চার ইমামের মধ্যে চার ইমাম একমত কি একমত নয় যে বুকের উপরে হাত বাঁধাটা জায়েজ? তো যেসব হুজুররা বলছে বুকের উপরে হাত বাঁধা জায়েজ নয়, ভাই তাদের স্বয়ং তাদের মহিলারাই বুকের উপরে হাত বাঁধে কি বাঁধে না? তারা শুধু যুক্তি দিয়ে বলে যে না, নারী হলে বুকের পুরে, পুরুষ হলে নাভির নিচে। তা আমার একটা প্রশ্ন ভাই, যদি হিজড়া হয় ভাই বলেন, আরে আমাদের দলিল হচ্ছে এটা, চাই নারী হোক চাই পুরুষ হোক আর চাই হিজড়া হোক, সকলে বাম হাতে করে ডান হাতটাকে রেখে বুকের পুরে বাঁধবে। আমরা তো নিরাপদ, আপনারা নতুন ফতোয়া দিন মার, বোঝেন নাই ভাই? যারা বলছে পুরুষরা নাভি নিচে নারীরা বুকের উপরে, তো ভাই বুকের উপরে হাত বাঁধতে চার মাযহাবের দলিল স্পষ্ট আছে। জাস্টিস তাকি উসমানী নাম শুনেছেন? ইনি একজন হানাফি দেওবন্দি আলেম, সকলে চেনে যারা দেওবন্দি হানাফি আছে তারা সকলে চেনে জাস্টিস তাকি উসমানী। তিনি তার দার্সে তিরমিজি দ্বিতীয় খণ্ড তেইশশো চব্বিশ পৃষ্ঠাতে চার ইমামের কলটা নকল করেছেন। দুই নম্বর পয়েন্ট, যে সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো চল্লিশ, যেটা সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিস বর্ণনা আছে যে রাসূল যখন তিনি সালাত আদায় করতেন তখন বাম হাতে পুরো ডান হাত জেরা শব্দ আছে যেটা তিনি জেরার পরে হাত রাখতেন। জেরা অর্থ কি? পবিত্র সূরা কাহাফ আট নম্বর সূরা আট নম্বর আয়াত পড়েন, ওই যে আসহাবে কাহাফের সে কুত্তাটা জেরা ঢুকিয়েছিল, মানে জেরা অর্থাৎ কি, মনে হয় হাতে তিনটা অংশ আছে, হাতের কটা অংশ আছে? তিনটা অংশ। এইখান থেকে এত দূরকে পুরোটা হাতটাকে বলে কি? পুরোটাকে বলে হাত, বলে কি বলে না? এটা আরবিতে বলে ইয়াব, বোঝেন নাই? আর এইখান থেকে হাতের এই অংশটাকে বলা হয় জেরা, কি বলা হয় ভাই? জেরা। আর এইখান থেকে এই অংশটাকে বলা হয় রুশগু। তো হাতের কয়টা অবস্থান? টোটাল তিনটে। হাদিস সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো চল্লিশ, একাধিক হাদিস আছে যেন আল্লাহ বাম হাতে পুরো ডান জেরা তিনি রাখতেন। তো ভাই জেরা তার মানে কোনটা? এখান থেকে এত দূর। তো এইভাবে যদি হাত রাখেন, জেরা পুরো জেরাটা আপনি রাখছেন, তবে কিন্তু কোথায় রাখতে হবে? নাভি নিচে যাবে হাতটা? সম্ভব? তো দুটো দলিল থেকে স্পষ্ট আপনিও বুঝতে পারছেন যে বাম হাতে উপরে ডান হাত রাখলেও নাভির নিচে অন্তত কখনোই সম্ভব নয়, বুকের উপরে আসতে হবে। আর দুই জেরার উপরে হাত রাখতে চাইলেও অবশ্যই বুকের উপরেই আসতে হবে। দলিল নাম্বার তিন, সাইদ ইবনু খুজাইমা হাদিস নাম্বার চারশো উনআশি মূল আরবি প্রথম খণ্ড কুড়ি পৃষ্ঠা, ওয়াইল বিন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা আছে, তিনি বলছেন রাসূল বাম হাতের উপরে ডান হাত রেখে আলা সাদরি, মানে তিনি বুকের উপরে বাঁধতেন। এখানে সদর শব্দটা উল্লেখ আছে। কোথায়? সাহিহ ইবনে খুজাইমা চারশো উনআশি নম্বর হাদিস। এখানে কিছু কিছু হানাফি ভাই যারা আছে তারা এখানে আপত্তি করেছে। আপত্তি কি? যেখানে মুআম্মাল ইবনু ইসমাইল নামক একজন রাবি আছে, সে রাবিকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মুনকারুল হাদিস বলেছেন। বুঝতে পারলেন কি? ইমাম বুখারী নাকি মুআম্মাল বিন ইসমাইলকে মুনকারুল হাদিস বলেছে। এখন যদি হাদিসটা তাহকিক করতে চাই, সাধারণ মানুষ যারা আছেন বুঝতে পারবে না, তবে সংক্ষিপ্ত খণ্ডন করে দিই যে তাদের অভিযোগ ইমাম বুখারী মুআম্মাল বিন ইসমাইলকে মুনকারুল হাদিস বলেছে, আর তারা কথাটা নকল করেছেন ইমাম হাজার আসকালানী তাকরিবুত তাহজিব আর ইমাম ইমাম যাহাবীর মিজানুল ইতিদাল গ্রন্থ থেকে, যে ইমাম বুখারী কথাটা নকল করেছে।
ইতিদাল
তবে আমাদের তাহকিক হচ্ছে এটা, যারা বলছে ইমাম বুখারী মুআম্মালকে মুনকারুল হাদিস বলেছে, কথাটা মিথ্যা। কেন? এটা প্রমাণিত নয়। ইমাম বুখারীর কোন কিতাব থেকে মুআম্মাল বিন ইসমাইল যে মুনকারুল হাদিস, এটা প্রমাণিত নয়। তো ইমাম হাজার আসকালানী তার তাকরিবুত তাহজিব আর ইমাম জাহাবি তার মিজানুল ইতিদাল কেন নিয়ে আসলেন? ভাই এটা মনে রাখবেন, ইমাম হাজার আসকালানী রাহিমাহুল্লাহ মৃত্যুবরণ করে আটশো পঞ্চান্ন হিজরি।
আটশো পঞ্চান্ন
কত হিজরি ভাই? আটশো পঞ্চান্ন। আর ইমাম জাহাবি রাহিমাহুল্লাহ তিনি মৃত্যুবরণ করে সাতশো আটচল্লিশ হিজরি। আর ইমাম বুখারী মৃত্যুবরণ করে দুইশো ছাপান্ন হিজরি। তো ভাই ইমাম হাজার ইমাম জাহাবি দুজন কথা নকল করছেন। ইমাম বুখারী বলেছে মুআম্মাল মুনকারুল হাদিস। তো ভাই বলতো ইমাম হাজারের সঙ্গে ইমাম বুখারী দেখা হয়েছিল? তার একটা স্বাভাবিক প্রশ্ন আসে। তো ইমাম হাজার আসকালানি ইমাম জাহাবি এই কথাটা কোথায় পেলেন যে মুআম্মাল জয়ীফ ইমাম বুখারী বলেছে? নিশ্চয় ইমাম বুখারী কোনো গ্রন্থ থাকতে হবে তো নাকি? যদি থাকে তাহলে তাদের কথাটা সঠিক বলে বিবেচিত হবে। তো ইমাম বুখারীর যতগুলো রিজাল শাস্ত্র আছে, তার তারিখুল কাবির সবচেয়ে বড় তারিখের গ্রন্থ, রিজালের গ্রন্থ, তো সমস্ত ঘেটে দেখা যাচ্ছে যে মূলত ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি মুনকারুল হাদিস মুআম্মাল বিন ইসমাইলকে বলেননি। কাকে বলেছেন তাহলে? ইমাম বুখারী বলেছেন মুআম্মাল ইবনু সাইদকে।
মুহাম্মদ ইবনে সাঈদ।
কাকে ভাই? মুআম্মাল বিন সাইদকে। আর মুআম্মাল বিন সাইদের কথাটা নকল করে ফেলেছে ভুল করে প্রথম হাফেজ মিজ্জি, আর ওর কথা নকল করেছেন ইমাম হাজার ইমাম জাহাবি। ভাই এটা নিয়ে আলোচনা করতে গেলে, তাহাকিক আলোচনা করতে গেলে মানে কয়েক ঘন্টা সময় লেগে যাবে। তো এতটা জানেন যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মুনকার হাদিস বলেনি। কেন? ইমাম বুখারী তারিখুল কাবির জীবনী নাম্বার দু হাজার একশো সাতে মুআম্মাল বিন ইসমাইলকে নিয়ে এসেছে, কেউ তার প্রতি কোনো অভিযোগ কোনো কালাম করেনি, যারাও করেনি তাদিলও করেনি। আর হানাফি এবং আহলে হাদিসের একটা উসুল, সাধারণ একটা উসুল, বিশেষ করে হানাফি ভাইদের, আমরা এখানে অনেকজন উলামা আছে তা গ্রহণ করেনি যে ইমাম বুখারী যখন কোন রাবিকে তারিখুল কাবিরে নিয়ে আসে, যারাও করে না তাদিলও করে না, সেই সময় হানাফিদের নিকট ওই রাবিটা শিক্ষা গ্রহণযোগ্য হাসানুল হাদিস। তো ইমাম বুখারী মুআম্মালকে তারিখে নিয়ে এসেছে কিন্তু কোনো অভিযোগ করেনি, তাহলে হানাফিদের নিকট হাদিসটা সহিহ হবে কি হবে না?
সাঈদ।
অবশ্যই ইনসাফের দৃষ্টিকোণ থেকে হানাফিদের হাদিসটাকে সহি বলা দরকার কি বলা দরকার নয়। আর যারা বলছে মুহাম্মদ বিন ইসমাইল জয়ীফ মুনকারুল রাবি, ইমাম বুখারী বলছে এটা মিথ্যা কথা। আর একটা কারণ কেন? সহিহ বুখারীতে ইমাম বুখারী মুহাম্মদ বিন ইসমাইলের দুটো হাদিস নিয়েছে তালিকাত হিসাবে। একটা সহিহ বুখারী কিতাবুজ জিহাদ হাদিস না দু হাজার সাতশো, আর সহিহ বুখারী হাদিস না সাত হাজার তিরাশি। ইমাম বুখারী এখন তালিকাত হিসাবে আর মুতাবায়াত হিসাবে দুটো হাদিস সহিহ বুখারীতে মজুদ আছে। ইমাম তিরমিজিও মুআম্মিল বিন ইসমাইলের হাদিস চারশো পনেরো নম্বর হাদিস নিয়ে তিনি বলছেন হাদিসটা হাসান। তো ভাই এই বিষয়ে যদি আলোচনা করতে চাই অনেক লম্বা সময় লাগবে।
দেখেন এখানে ব্রাদার রাহুল খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিলেন যে বুকের উপর হাত বাঁধাটাই বিশুদ্ধ। সহিহ বুখারীতেও বুকের উপর হাত বাঁধার হাদিসে বলা হচ্ছে যে ডান হাতের উপরে বাম হাত রাখবে, বাহুর উপরে বাহু রাখবে। আর নারী পুরুষের নামাজে কোনো পার্থক্য নাই, কথাই সত্য। যেগুলো হাদিস রয়েছে রুকু সেজদা বা বসার ক্ষেত্রে, এই হাদিসগুলো দুর্বল, যেটা হানাফিদের বড় আলেম খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর বললেন এবং মিজানুর রহমান আজহারিও বললেন এবং ডক্টর জাকির নায়েকও বললেন যে কোনো কোরআন আয়াত বা সহিহ কোনো হাদিস নেই যে নারী পুরুষের নামাজের পার্থক্য রয়েছে। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।